হ্যালো
ফোন দিচ্ছেন নাকি?
হ্যালো,
হ্যাঁ, ফোন দিছিলেন, মিস কল পেলাম।
না ফোন দিয়েছিলাম মানে কি যে শোনেন, ও এই লাফালাফি করতেছে এগুলা, ও আমার কাছে টাকা পয়সা বড় মানে যেটুক যে ই হয়েছে শেষ পর্যন্ত থাকতে পারবে না। আমরা আমি এটুক জানি।
না না না, আপনি মানুষ ভালো না। আপনার এই যে মানুষ কয় যে আপনি চিটার বাটপার, আসলে রাজা সাহেব আপনি একটা ভালো মানুষ না।
না, আপনি আপনি যদি এইভাবে আপনি এইভাবে কথা বললে আমি কষ্ট পাবো। আমি বললাম তো যে ওই আমার
না না, আপনার সাথে আপনি আমার আর আপনি আমার আর ফোন টোন দিবেন না, আপনার সাথে আর কথা বলার দরকার নেই। রাজনৈতিক মাঠে আপনি বিপদে পড়লে যে কোনো সময় আপনি আমারে ফোন দেন, আর আপনি আপনার উপরে বিশ্বাস নেই।
না হ্যাঁ
আসলে ওরাও বিশ্বাস করে না, আমিও আপনারা বিশ্বাস করি না।
না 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 আমি বললাম যে আপনি দেখেন দেখেন না
ধুর, আপনি ওই পক্ষে ওই আপনি ওই পক্ষেই থাকেন, ওই পক্ষে আপনি সৎভাবে থাকেন।
না না
আপনার ওদের ওদের খবর আমারে দেওয়ার দরকার নেই। আমার আমি রাজনীতি করি, এসব খবর টবর আমার লাগে না,
না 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 আমি আমি একটা কথা বলি, আমি আপনার একটা কথা বলি।
লাগে না আমার। আর আর কথা বলার দরকার নেই, আমি আপনাদের চিনে ফেলছি।
না না না, আপনি বলেন এই এই একটা বিষয়ের জন্য আপনাকে একদিনের একটা বিষয়ের জন্য আপনি
না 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 না, আপনার কথা আপনার আপনার কথাবার্তা ভালো না। আপনি আসলে একটা চিটার টাইপের মানুষ। আমি আমি আপনার ভুল বুঝছি।
না আমি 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 বলছি আমার আমার একটা কথা শোনেন
ঠিক আছে, শুনেন ভাই, আমরা শুনেন শুনেন আমরা শুনেন, আমি রাজনীতি করি মানুষের জন্য, জনগণের জন্য, কথা বুঝছেন? আমি উন্নয়ন করার জন্য। আমাকে আমারে ভয় দেখাবে জাফরুল্লাহ বা আজ পর্যন্ত জাফরুল্লাহ ভয় দেখাতে পারেন নাই, আর এই চিটার বাটপার কি দেখাবে? আমার এসব বলেন না। আপনাদের আপনাদের দলের মধ্যে সব দুই নম্বর দুই নম্বরই করেন, দুই নম্বরই করে আপনারা নিজেরা নিজেরা কোন দল করেন, এরা ঝামেলা করেন, কথা বুঝছেন? এটা হলো আপনাদের ব্যাপার, আমার না। আমি আমি আপনাকে চিনে ফেলছি। আপনি আর ভবিষ্যতে আমার ফোন টোন দিয়েন না। মাঠে, রাজনীতির মাঠে দেখা যাবে। হ্যাঁ, আপনি আমি না না আমি আমারে আপনার আর
না, আমি আপনার একটা কথা বলি, আমি আপনার হ্যালো
আপনার জাতীয় নির্বাচনের আগেও যত ইনফরমেশন দিয়েছেন অর্ধেক ভুল দেন, অর্ধেক ঠিক দেন। আমি আসলে আপনি তাল বেতাল করে ফেলেন
না এই ভুল না, আমি আমি তো একটু যেটুক দিচ্ছিলাম সেটুক শেষ পর্যন্ত তো আপনি সবই দেখলেন, সবকিছু ছিল। আমি বোলিং পাওয়ার সন্দেহ না আপনাকে, যেটুক জানতেন
কেন? আপনি আপনি বলেন না যে জাফরুল্লাহ সাহেব বৈশা পড়বে, আমা আমারে কি দিবেন, এসব কথা একটা বসে নাই তো সে।
বলেন। হ্যাঁ বসে বসে না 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 বসার সব ব্যবস্থা হয়েছিল না, পরে চার পাঁচ দিন সে বন্ধ ছিল না, সবকিছু ছিল না সব, পরে সে জিনিসটা নিয়ে
সেইটা তো অসুস্থ, উনি অসুস্থ ছিলেন, মুরব্বী মানুষ অসুস্থ ছিলেন।
না না অসুস্থতার জন্য না, বন্ধ বন্ধের জন্য না, বন্ধ না।
আপনি বলছেন আপনি আপনি বলছেন যে আমি আর মিলন মামা বসায় দেবো, এই কথা বলেন নাই তো?
তারপরে আমি
আপনি তো বসাতে পারেন নাই।
হ্যাঁ আমরা বলছি, আমরা আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি, চার পাঁচ দিন বন্ধ ছিল, এইসব যদি বন্ধ বন্ধ না থাকতো তাহলে উনি নির্বাচন শেষ কতদিন কয়েকদিন করা পারছিল। আমরা তো চেষ্টা করছিলাম আপনার, এজন্য তো আমরা আমি আপনার যেটুকু বলছিলাম সেটুকু আপনি দেখছিলেন না, দৃশ্য তো হওয়ার পথে ছিল।
আসলে সে সে তার সিদ্ধান্ত শেষ হলে।
ঠিক আছে, আপনি আর আমার ফোন টোন দিয়েন না।
আর আমি না না না
আমার আপনি আপনার মতন রাজনীতি করেন, আমরা আমাদের কথা না, এগুলো আমার দরকার নাই এখন আর আসলে আপনাদের।
না না না।
ঠিক আছে।